আসসালামু আলাইকুম। এখন আমর সিজন, আপনারা জানেন, আম আম আম, ফেসবুকতে ঢুকলেও আম, যেদিকে যাইবা খালি আমর এড। তো আর এগুলা এড দেখি আনলে আসলে আর লোভ সামলানিও যায় না, কিন্তু সমস্যা হয়ে গিয়া বাড়ি জিনিস তো তো ডেলিভারি কষ্টর দুঃখে আর অর্ডার দেওয়া হয় না, এক এক সময় এক এক রকম দাম। তো এমন একটা ওয়েবসাইটও পাইছি যেটা হইল গিয়া আমরা ইভ্যালি, সব অনেক পরিচিত নাম ইভ্যালি, যদিও ইভ্যালি বিভিন্ন কারণে ক্রাইসিসও আছে, বাট ক্যাশ অন ডেলিভারিতে সবগুলো অর্ডার পাইবা আপনারা, কোনো টেনশন নাই। যদিও আমি স্টার পয়েন্ট দিয়ে ইয়ে করছি, ডেলিভারি কস্টটাও আমার গেছে না, লাগছে না। স্টার পয়েন্ট দিয়ে করার কারণে, পেমেন্ট করার কারণে ডেলিভারি কস্টটাও লাগছে না। তো আজকে আমি রিসিভ করছি 12 কেজির কম্বো গোপালভোগ আম 800 টাকা। যদিও দুইটা কম্বো অর্ডার করছিলাম, তো এক ডেলিভারি কস্টর ইস্যুর কারণে একটা কম্বো পাইছি আমি 130 টাকা একটা কম্বোর ডেলিভারি কস্ট। তো আমগুলা মোটামুটি ছোটো ছোটো আম, যেগুলা গোপালভোগ যেরকম থাকে ততটুকু জানি ওরকমও। আর কোয়ালিটিটাও মোটামুটি স্যাটিসফাইড, কোনো প্রবলেম পাইছি না। একটা আম বা সর্বোচ্চ দুইটা আম নষ্ট, একটু বেশি নরম হয়ে গেছে মনে হয়। মোটামুটি যথেষ্ট কোয়ালিটি প্রোডাক্ট, মানে কোনো কমপ্লেইন নাই। আর সেলারে কল দিয়া কনফার্ম করছে পাঠানোর আগে, 2 দিন 3 দিন মনে হয়, 3 দিন লাগছে, 3 দিন মনে হয় সর্বোচ্চ সব মিলাইয়া লাগছে। মানে আমি স্যাটিসফাইড আর কি আমার উপরে। এগুলা আজকে রিসিভ করছি, রিসিভ করিয়া কাটিয়া খাইলাম, খাইয়া খুবই মিষ্টি পাইছি, কোনো কমপ্লেইন নাই। রিকমেন্ডেড, আপনারা চাইলে নিতে পারেন ইভ্যালি থেকে, ক্যাশ অন ডেলিভারিতে পাইবা, কোনো টেনশন নাই। আগে যে ইভ্যালি মনে করলে মনে করেন যে আরও অনেক কিছু, এটা নাই, আসলে ক্যাশ অন ডেলিভারিতেও এখন ইভ্যালি প্রোডাক্ট দেয়, আপনারা নিতে পারেন। মজা নি আম?
Yes.
কেমন মজা? টেঙ্গানি টেঙ্গানি টক। হ্যাঁ, খবর।